আমাদেরই অধিকাংশদের মাঝে এই বিষয়টি অস্পষ্ট যে কওমি মাদ্রাসায় কি পড়ানো হয়।
আমাদেরই অধিকাংশদের মাঝে এই বিষয়টি অস্পষ্ট যে কওমি মাদ্রাসায় কি পড়ানো হয়।
যারা মাদ্রাসায় যাওয়া আসা করি, উস্তাদগণের সাথে উঠা বসা করি, মাদ্রাসায় যাই আসি, খোঁজ খবর নেই, আমাদের অধিকাংশদের ধারণা যে মাদ্রাসায় কি পড়ায়, কায়দা পড়ায়, আমপারা পড়ায়, কোরআন শরীফ পড়ায়, সর্বোচ্চ ধারণা এতটুকু।
যারা মাদ্রাসায় যাওয়া আসা করি, উস্তাদগণের সাথে উঠা বসা করি, মাদ্রাসায় যাই আসি, খবর নেই, আমাদের অধিকাংশদের ধারণা মাদ্রাসায় কি পড়ায়, কায়দা পড়ায়, পড়ায়, কোরআন শরীফ পড়ায়, সর্বোচ্চ ধারণা এতটুকু।
আর যাদের এর চেয়ে আরেকটু বেশি ধারণা আছে তারা মনে করে যে কোরআন তর্জমা পড়ায়, কোরআন শরীফের অনুবাদ, কোরআন শরীফের ব্যাখ্যা, তাফসির, বাস এতটুকু পর্যন্তই আমাদের এলেম, আমাদের জ্ঞান সীমাবদ্ধ।
যাদের এর চেয়ে আরেকটু বেশি ধারণা আছে তারা মনে করে যে কোরআন তর্জমা পড়ায়, কোরআন শরীফের অনুবাদ, কোরআন শরীফের ব্যাখ্যা, তাফসীর, বাস এতটুকু আমাদের এলেম, আমাদের জ্ঞান সীমাবদ্ধ।
মাদ্রাসা শিক্ষা সম্পর্কে আমাদের সঠিক ধারণা অনেকেরই নেই, অধিকাংশ নেই।
মাদ্রাসা শিক্ষা সম্পর্কে আমাদের সঠিক ধারণা অনেকেরই নেই, অধিকাংশ নেই।
এই কারণে আমি এই বিষয়ে দু চারটি কথা আপনাদের সম্মুখে নিবেদন করতে চাই,
এই কারণে আমি বিষয়ে দু চারটি কথা আপনাদের সম্মুখে নিবেদন করতে চাই,
কারণ
কারণ
এমন একাধিক ব্যক্তির সাথে আমার কথা হয়েছে।
একাধিক ব্যক্তির সাথে আমার কথা হয়েছে, আমি তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তারা এতটুকুই জানে, এর বেশি জানে না।
আমি তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তারা এতটুকুই জানে, এর বেশি জানে না। আমার একজন
আমার একজন
ঘনিষ্ঠ মুসল্লি এক সময় ছিলেন, এখন নেই,
ঘনিষ্ঠ মুসল্লি এক সময় ছিলেন, এখন নেই,
অনেক ভালো সম্পর্ক।
অনেক ভালো সম্পর্ক।
তো আমি এক সময় বললাম যে আমার মাদ্রাসায় অনেকগুলো কিতাবের প্রয়োজন, অনেকগুলো কিতাব লাগবে।
আমি এক সময় বললাম যে আমার মাদ্রাসায় অনেকগুলো কিতাবের প্রয়োজন, অনেকগুলো কিতাব লাগবে।
তো ওই মুসল্লি আমাকে এসে একটি মজলিসে আরো কিছু শুভাকাঙ্ক্ষীরা বসা ছিলেন, এসে বলছে, হুজুর আপনার কি কি কিতাব লাগবে একটু আমাকে নামগুলো দেন তো, আমি কিতাবগুলো কিনে দেই।
মুসল্লি আমাকে এসে মজলিসে আরো কিছু শুভাকাঙ্ক্ষীরা বসা ছিলেন, এসে বলছে, হুজুর আপনার কি কি কিতাব লাগবে একটু আমাকে নামগুলো দেন তো, আমি কিতাবগুলো কিনে দেই,
আপনি লিস্ট দেন কি কি কিতাব লাগবে, আমি কিতাবগুলো কিনে দিচ্ছি।
আপনি লিস্ট দেন কি কিতাব লাগবে, আমি কিতাবগুলো কিনে দিচ্ছি।
তো আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম আপনার বাজেট কত?
আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম আপনার বাজেট কত।
আমি যখন জিজ্ঞাসা করলাম আপনার বাজেট কত, লোকটি মাইন্ড করলেন,
আমি যখন জিজ্ঞাসা করলাম আপনার বাজেট কত, লোকটি মাইন্ড করলেন,
উনি ব্যথিত হলেন, কারণ উনি অনেক পয়সার মালিক, একজন শিল্পপতি।
ব্যথিত হলেন, কারণ উনি অনেক পয়সার মালিক, একজন শিল্পপতি।
কিন্তু যখন আমি জিজ্ঞাসা করলাম আপনি যে আমার সব কিতাব কিনে দিবেন, আপনার বাজেট কত, তো এতে তিনি অপমান বোধ করলেন যে হুজুর আপনার কিতাব কিনতে আমার আবার বাজেট করতে হবে নাকি?
কিন্তু যখন জিজ্ঞাসা করলাম আপনি যে আমার সব কিতাব কিনে দিবেন, আপনার বাজেট কত, এতে তিনি অপমান বোধ করলেন যে হুজুর আপনার কিতাব কিনতে আমার আবার বাজেট করতে হবে না।
এ কথা মুখে বলেননি, কিন্তু তার চেহারার ভাষা এটা বোঝা যাচ্ছিল।
মুখে বলেননি, কিন্তু তার চেহারার ভাষা এটা বোঝা যাচ্ছিল।
তো উনি বলছেন যে হুজুর বাজেট টাজেটের কথা আপনার জানা দরকার নেই, আপনি দেন তো দেখি কি কি কিতাব লাগবে, আপনি লিস্টটা দেন, আমি এনে দিচ্ছি।
তো উনি বলছেন যে হুজুর বাজেট জানা দরকার নেই, আপনি দেন তো দেখি কি কিতাব লাগবে, আপনি লিস্টটা দেন, আমি এনে দিচ্ছি।
তো সাথে যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা বসা ছিলেন তারাও একটু বিরক্তি বোধ করলেন আমার সাথে যে হুজুর দিচ্ছেন না কেন আপনি, উনি যেহেতু চাচ্ছেন দিয়ে দেন না, লিস্ট দিয়ে দেন।
সাথে যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা বসা ছিলেন তারাও একটু বিরক্তি বোধ করলেন আমার সাথে যে হুজুর দিচ্ছেন না কেন, আপনি যেহেতু চাচ্ছেন দিয়ে দেন না, লিস্ট দিয়ে দেন।
তো আমি একটি কাগজের মধ্যে, ছেঁড়া কাগজ, ছোট্ট একটা কাগজের টুকরা, এতটুকু হবে হয়তোবা, এই কাগজের মধ্যে আমি তিনটি কিতাবের নাম লিখলাম।
আমি একটি কাগজের মধ্যে, ছেঁড়া কাগজ, ছোট্ট একটা কাগজের টুকরা, এতটুকু হবে হয়তোবা, এই কাগজের মধ্যে আমি তিনটি কিতাবের নাম লিখলাম।
তিনটি কিতাবের নাম লিখে ওনার হাতে দিলাম।
কিতাবের নাম লিখে ওনার হাতে দিলাম।
তো উনি ওটা দেখে বললেন যে হুজুর, আপনি না বললেন অনেকগুলো কিতাব লাগবে, তো এখানে মাত্র তিনটা কিতাব দেখা যায়।
তো উনি ওটা দেখে বললেন যে হুজুর, আপনি না বললেন অনেকগুলো কিতাব লাগবে, তো এখানে মাত্র তিনটা কিতাব দেখা যায়।
আমি বললাম যে হ্যাঁ, আমার অনেকগুলো কিতাব লাগবে, এমন ধরেন শতাধিক কিতাব লাগবে, তো আপাতত এই তিনটা নিয়ে আসেন, বাকিগুলো আমি পরে আপনাকে লিস্ট দিচ্ছি।
বললাম যে হ্যাঁ, আমার অনেকগুলো কিতাব লাগবে, এমন ধরেন শতাধিক কিতাব লাগবে, আপাতত এই তিনটা নিয়ে আসেন, পরে আপনাকে লিস্ট দিচ্ছি।
তো উনি ওই তিনটি কিতাবের নাম হাতে নিয়ে চলে গেলেন।
তো উনি ওই তিনটি কিতাবের নাম হাতে নিয়ে চলে গেলেন।
বুঝলাম যে উনি বেশি সন্তুষ্ট হতে পারলেন না।
বুঝলাম যে উনি বেশি সন্তুষ্ট হতে পারলেন না।
এরপর যেই লোকটা আমার সাথে সপ্তাহে দুই সপ্তাহে একবার সাক্ষাৎ করে, প্রায় 2 মাস বা 3 মাস পরে উনি আসলেন, মাঝখানে আর আসেননি।
এরপর যেই লোকটা আমার সাথে সপ্তাহে দুই সপ্তাহে একবার সাক্ষাৎ করে, প্রায় 2 মাস বা 3 মাস পরে উনি আসলেন, মাঝখানে আর আসেননি।
3 মাস পরে এসে তিনি একটা অপরাধী অপরাধী ভাব ওই চেহারা নিয়ে আমাকে বলছে, হুজুর সরি সরি, কিতাব একটা নিয়ে এসেছে, বাকি আমি যে তিনটি কিতাবের নাম দিয়েছিলাম ওই তিনটির একটিও নয়, অন্য আরেকটি কিতাব আল বিদায়া ওয়ান নেহায়া, হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, অন্য আরেকটি কিতাব ওটা নিয়ে এসেছে।
3 মাস পরে এসে তিনি একটা অপরাধী অপরাধী ভাব চেহারা নিয়ে আমাকে বলছে, হুজুর সরি সরি, কিতাব একটা নিয়ে এসেছে, বাকি আমি যে তিনটি কিতাবের নাম দিয়েছিলাম ওই তিনটির একটিও নয়, অন্য আরেকটি বিদায়া ওয়ান নিহায়া, হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি, অন্য আরেকটি কিতাব ওটা নিয়ে এসেছে।
বলছে সরি। আমি বললাম কি হয়েছে?
বলছে সরি। কি হয়েছে?
বলে যে হুজুর, আমি তো এতদিন জানতাম যে আপনাদের মাদ্রাসায় কিতাব পড়ায় মানে তো কোরআন শরীফ পড়ায়, কায়দা আমপারা কোরআন শরীফ এগুলোই তো জানি পড়ায়, বেশির চেয়ে বেশি কোরআন তর্জমা পড়ান আপনারা ছাত্রদেরকে।
বলে যে হুজুর, আমি তো এতদিন জানতাম যে আপনাদের মাদ্রাসায় কিতাব পড়ায় মানে তো কোরআন শরীফ পড়ায়, কায়দা আমপারা কোরআন শরীফ এগুলোই তো জানি পড়ায়, বেশি তর্জমা পড়ান আপনারা ছাত্রদেরকে।
তো আপনি যেহেতু তিনটা কিতাবের কথা বলেছেন, আমি ভাবলাম যে এক একটা কিতাবের দাম সর্বোচ্চ বেশি হইলে 1000 টাকা করে হবে, তো আমি 3000 টাকা নিয়ে গেছি বাংলা বাজার।
আপনি যেহেতু তিনটা কিতাবের কথা বলেছেন, ভাবলাম যে একটা কিতাবের দাম বেশি হলে 1000 টাকা করে হবে, 3000 টাকা নিয়ে গেছি বাংলা বাজার।
আমি বলেছিলাম যে বাংলা বাজার লাইব্রেরির নামও আমি বলে দিয়েছি।
বাংলা বাজার লাইব্রেরির নামও আমি বলে দিয়েছি।
তো বলছে যে 3000 টাকা নিয়ে তিনটা কিতাব কিনতে গেলাম, আর এক ভদ্রলোক আমার কাছে 10,000 টাকা পেত, ওই টাকাটাও আমার পকেটে ছিল।
বলছে যে 3000 টাকা নিয়ে তিনটা কিতাব কিনতে গেলাম, আর এক ভদ্রলোক আমার কাছে 10,000 টাকা পেত, আমার পকেটে ছিল।
তা আমি যেই লাইব্রেরির কথা আপনি বলেছেন ওই লাইব্রেরিতে গিয়ে আমি এই কাগজটা, আপনার লেখা কাগজটা দিলাম লাইব্রেরির মালিকের হাতে যে ভাই আমাকে এই তিনটা কিতাব দাও।
তা আমি যেই লাইব্রেরির কথা আপনি বলছেন, ওই লাইব্রেরিতে গিয়ে আমি এই কাগজটা, আপনার লেখা কাগজটা দিলাম মালিকের হাতে, ভাই আমাকে এই তিনটা কিতাব দাও।
লাইব্রেরির মালিক ওই কাগজটা হাতে নিয়ে কিতাব তিনটার নাম পড়ে সাথে সাথে আমাকে প্রশ্ন করলো, আপনার বাজেট কত?
লাইব্রেরির মালিক ওই কাগজটা হাতে নিয়ে তার নাম পড়ে সাথে সাথে আমাকে আপনার বাজেট কত?
এখন তো আমার মেজাজটা গরম হয়ে গেল, আপনিও আমাকে জিজ্ঞাসা করলেন আপনার বাজেট কত, ওই লাইব্রেরিওয়ালাও আমাকে জিজ্ঞাসা করে আপনার বাজেট কত।
এখন তো আমার মেজাজটা গরম হয়ে গেল, আপনিও আমাকে জিজ্ঞাসা করলেন আপনার বাজেট কত, ওই লাইব্রেরিওয়ালাও আমাকে জিজ্ঞাসা করে আপনার বাজেট কত।
মাথাটা হুজুর গরম হয়ে গেল।
গরম হয়ে গেল।
আমি তাকে ধমক দিয়ে বললাম যে ভাই আপনার কাছে কিতাব থাকলে কিতাব দেন, বাজেট দিয়ে আপনার প্রয়োজন কি?
ধমক দিয়ে বললাম যে ভাই আপনার কাছে কিতাব থাকলে কিতাব দেন, বাজেট দিয়ে আপনার প্রয়োজন কি?
তো ওই লাইব্রেরির মালিক বলছে যে না, কিতাব তিনটির মধ্যে একটি আমার কাছে আছে, বাকি দুইটি আমার কাছে নেই, তো যদি আপনি টাকা নিয়ে এসে থাকেন তাহলে আমি বাকি দুইটি অন্য লাইব্রেরি থেকে সংগ্রহ করে দিব, এজন্য জিজ্ঞাসা করলাম বাজেট কত।
ওই লাইব্রেরির মালিক বলছে যে না, কিতাব তিনটির মধ্যে একটি আমার কাছে আছে, বাকি দুইটি আমার কাছে নেই, তো যদি আপনি টাকা নিয়ে এসে থাকেন তাহলে আমি বাকি দুইটি অন্য লাইব্রেরি থেকে সংগ্রহ করে দিই, এজন্য জিজ্ঞাসা করলাম বাজেট কত।
তো উনি বলছে যে হুজুর আমি তখন এমনি তো মাথা গরম, আপনিও জিজ্ঞাসা করলেন বাজেট কত, ওই লাইব্রেরিওয়ালাও আমাকে জিজ্ঞাসা করে বাজেট কত, তা আমার তো এমনি মাথা মুথা ঠিক নেই।
তো উনি বলছে যে আমি তখন মাথা গরম, আপনিও জিজ্ঞাসা করলেন বাজেট কত, লাইব্রেরিওয়ালাও আমাকে জিজ্ঞাসা করে বাজেট কত, আমার তো এমনি মাথা মুথা ঠিক নেই।
আমি তাকে ধমক দিয়ে বললাম, ভাই আপনার কাছে যে কিতাবটা আছে ওটা দেন, বাকি দুইটা আমি তালাশ করে বের করে নিব, খুঁজে নিব, আপনার এনে দিতে হবে না।
আমি তাকে ধমক দিয়ে বললাম, ভাই আপনার কাছে যে কিতাবটা আছে ওটা দেন, বাকি দুইটা আমি তালাশ করে বের করে নিব, খুঁজে নিব, আপনার এনে দিতে হবে না।
তো এটা বলার পরে হুজুর আমি তো বসে আছি, এখন এই লোক দেখি তার কিতাবের র্যাক থেকে একটা একটা করে কিতাব নামায় আর আমার সামনে রাখে, একটা করে কিতাব নামায় আমার সামনে রাখে, এরকম টাল দিচ্ছে।
এটা বলার পরে হুজুর আমি তো বসে আছি, এখন এই লোক দেখি তার কিতাবের র্যাক থেকে একটা একটা করে কিতাব নামায় আর আমার সামনে রাখে, একটা করে কিতাব নামায় আমার সামনে রাখে, টাল দিচ্ছে।
তা আমি তাকে বললাম, ভাই আমি যে কিতাবটা চেয়েছি আমাকে আগে বিদায় করেন, আপনি পরে কাজ করেন।
আমি তাকে বললাম, ভাই আমি যে কিতাবটা চেয়েছি আমাকে আগে বিদায় করেন, পরে কাজ করেন।
তো ওই ভদ্রলোক বলছে যে আপনার কিতাবই তো নামাচ্ছি, কোথায় নামাচ্ছেন?
তো ওই ভদ্রলোক বলছে যে আপনার কিতাবই তো নামাচ্ছি, কোথায় নামাচ্ছেন?
এই যে এটাই তো আপনার কিতাব।
এই যে এটাই তো আপনার কিতাব, আমি তো একটা চাইলাম, আপনি এতগুলো দেন কেন?
তো আমি তো একটা চাইলাম, আপনি এতগুলো দেন কেন? বলে যে ওই একটাই তো 52 ভলিউমের কিতাব।
বলে যে ওই একটাই তো 52 ভলিউমের কিতাব।
কত ভলিউম?
কত ভলিউম?
52 ভলিউম। আমি যে তিনটা কিতাবের নাম দিয়েছিলাম তার মধ্যে সবচেয়ে ছোট কিতাব ছিল ওটা, মুসনাদে আহমদ ইবনে হাম্বল।
52 ভলিউম। আমি যে তিনটা কিতাবের নাম দিয়েছিলাম তার মধ্যে সবচেয়ে ছোট কিতাব ছিল ওটা মুসনাদে আহমদ ইবনে হাম্বল।
তো এই লোক বলছে হুজুর যে একটা কিতাব এতগুলো, আমি দেখে তো আমার মাথা খারাপ।
তো এই লোক বলছে হুজুর যে একটা কিতাব এতগুলো, আমি দেখে তো আমার মাথা খারাপ।
তো আমি জিজ্ঞাসা করলাম ভাই দাম কত?
আমি জিজ্ঞাসা করলাম ভাই দাম কত?
বলে যে 68,000 টাকা।
বলে যে 68,000 টাকা।
তো এই ঘটনাটা আমি এজন্য আপনাদের সামনে পেশ করলাম যে এটা তো একটা হাদিসের কিতাব।
এই ঘটনাটা আমি এজন্য আপনাদের সামনে পেশ করলাম যে এটা একটা হাদিসের কিতাব।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহের উস্তাদ ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ওনার সংকলিত মুসনাদে আহমদ ইবনে হাম্বল, একটা হাদিসের কিতাব।
বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনার সংকলিত মুসনাদে আহমদ ইবনে হাম্বল, একটা হাদিসের কিতাব।
তো এমন তো অসংখ্য হাদিসের কিতাব, অসংখ্য হাদিসের কিতাব রয়েছে, কিন্তু আমাদের এগুলো ধারণা নেই।
তো এমন তো অসংখ্য হাদিসের কিতাব, অসংখ্য হাদিসের কিতাব রয়েছে, কিন্তু আমাদের এগুলো ধারণা নেই।
তো এজন্যে আমি বলছি যে আসলে আমাদের কওমি মাদ্রাসায় কি পড়ানো হয় এই সংক্ষিপ্ত মজলিসের মধ্যে তো বোঝানো সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
এজন্য আমি বলছি যে আসলে আমাদের কওমি মাদ্রাসায় কি পড়ানো হয় এই সংক্ষিপ্ত মজলিসের মধ্যে বোঝানো সম্ভব না, কোনোভাবেই।